আসসালামু আলাইকুম viewers, this is Zubayer, Zubayer the journalist channel থেকে জুবায়ের বলছি। কাছে দূরে যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আশা করি সবাই আমাকে শুনতে পারছেন। তো চলে এলাম আপনাদের সাথে আড্ডা দিতে, চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। হ্যাঁ, গল্প গল্প মানে একটি জীবনের চেতনা। গল্প না থাকলে আসলে আমরা মানুষই থাকতাম না, কারণ মানুষের জীবনকে নিয়ে আসলে গল্পের সৃষ্টি, গল্পের নিত্য নতুন যাত্রা শুরু হয়। মানুষের জীবনের তিক্ত ভেতরের কাহিনী নিয়ে আসলে তৈরি হয় বিভিন্ন গল্পের। তো সবার সাথে আসলে গল্প করতে চলে আসলাম, শোনাবো আপনাদের নতুন এক ধারার গল্প। আশা করি সবার ভালো লাগবে। চেষ্টা করব আমার জায়গা থেকে আমি আপনাদের ভালো লাগানোর জন্য। সো আজকে আমি যে গল্পটি বলবো সেটা আসলে একজন সাংবাদিকের আত্মকথা, একজন মায়ের কান্না, একজন মায়ের তার ছেলের বিচার পাওয়ার আশা, যেখানে আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে দেশের কিছু সংখ্যক সাংবাদিকরা যারা নাম, যশ, খ্যাতি, ফেম এসবের পিছনে দৌড়াচ্ছে, তাদের মাঝে থেকেও যে একজন সাংবাদিক কলমের পিছনে দৌড়িয়ে নিজের অস্তিত্বকে ধরে রাখতে পারে, আসলে তেমনই একটি গল্প শোনাবো আপনাদের। তো সময় আর নষ্ট করব না, চলে যাব মূল গল্পে। আমার গল্পের নাম হচ্ছে শেষ কলম, নীরবতা ভেঙে সত্যের পথে এক সাংবাদিকের যাত্রা, অথবা আপনারা এভাবেও বলতে পারেন thelastpen, a journalist journey through silence and truth. তো চলুন আমরা মূল গল্পে চলে যাই। নদী আর পাহাড়ে ঘেরা একটি ছোট্ট শহর, থাকতো এক তরুণ সাংবাদিক, নাম রেজা করিম। তার অফিস বলতে আসলে ছিল একটি কাঠের টেবিল, টিমটিমে একটি ল্যাপটপ আর দেয়ালে সাঁটানো পুরনো কিছু কাগজ, কিছু খবরের কাগজের কাটিং, যেমন সাংবাদিকরা করে থাকে আর কি। যখন সবাই নাম, যশ, খ্যাতি, ফেম এসবের পিছনে দৌড়াচ্ছে, ক্যামেরার গ্ল্যামারের পিছনে ছুটছিল, রেজা ছুটছিল সত্যের পিছনে। তার সাংবাদিকতা শুরু হয়েছিল ঠাট্টা তামাশার মধ্যে দিয়ে। কে আর কাগজ পড়ে আজকাল?
কে আর কাগজ পড়ে আজকাল বলেন, কে আর কাগজ পড়ে? সংবাদ মানে তো বড় চ্যানেল, বড় গলা। কিন্তু রেজা বিশ্বাস করত, মনে প্রাণে বিশ্বাস করত, সংবাদ মানে তো বড় বিশ্বাস করত, সংবাদ মানে প্রথম পৌঁছানো নয়, নীরবতা ভাঙার মাধ্যম হওয়া উচিত। একদিন এক বৃষ্টি ভেজা সন্ধ্যায় দরজায় কড়া নাড়ল এক শোকার্ত মা। তার ছেলে এক গার্মেন্টস কর্মী, এক ভয়াবহ অগ্নিকাণ্ডে কারখানার আগুনে তার ছেলে মারা যায়। কেউ খবর ছাপায়নি, কারণ কারখানার মালিক সংবাদপত্রগুলোকে টাকা দিয়ে চুপ করিয়ে রেখেছে। মা এসে দিয়ে গেল ছেঁড়া কিছু ছবি, পুড়ে যাওয়া আইডি কার্ড আর ছেলের পোড়ামাটি ছাই ভরা একটি থলে। চোখের পানি নিয়ে বলল মা, বদলা চাই না আমি, চাই যেন আমার ছেলের নাম হারিয়ে না যায়। রেজা শুধু একটি প্রতিবেদন লেখেনি, অ্যাকচুয়ালি শুরু করলো এক গভীর অনুসন্ধানমূলক সিরিজ। ধোঁয়ার ভেতর থেকে ভেসে আসা এক কণ্ঠ, সেই কণ্ঠ যেটা ধোঁয়ার ভেতরে চাপা পড়ে থেকেও ভেসে আসে, মানুষ উপলব্ধি করতে পারে। সেই অগ্নিকণ্ঠ। সপ্তাহের পর সপ্তাহ সে খুঁজে ফিরল নথিপত্র, সাক্ষাৎকার নিল জীবিতদের, রেকর্ড করলো তাদের কান্নার গল্প, সব তুলে ধরলো তার ফেসবুক পেজে। রেজার ফেসবুক পেজের নাম ছিল ট্রুথলেস অফ বাংলাদেশ। হয়তোবা আপনারা শুনেছেন, হয়তোবা শোনেননি। কাঁচা ছবি, প্রত্যক্ষদর্শীদের উক্তি আর একটি ঘটনা সাজানো ক্রমাগত টাইমলাইন। যেভাবে একজন সাংবাদিক লেখে ঠিক তেমনই একটি টাইমলাইন। প্রথম পোস্ট যখন রেজা করলো, প্রথম পোস্টে 3 ঘন্টায় শেয়ার হয়েছিল 12,000 জন। This is huge of mass audience. R Algeria তুলে নিল সেই রিপোর্ট, তারপর CNN। অবশেষে কারখানাটি বন্ধ হয়ে গেল। মালিকের বিরুদ্ধে মামলা হলো, কিন্তু রেজা এমনই সাংবাদিক, এর কোনো কৃতিত্বই নেয়নি। সে শুধু লিখল, এই গল্প আমার নয়, এই গল্প সেই কণ্ঠের যে ধোঁয়ার ভেতরেও নিভে যায়নি। পরবর্তীতে রেজা যখন একটি জাতীয় পুরস্কার পেল, মঞ্চে দাঁড়িয়ে রেজা বলল, এই ফিল্টারের দুনিয়ায় সাংবাদিকতা এক আয়না। হ্যাঁ, আপনার আমার ঘরের আয়নার মতনই এক স্বচ্ছ আয়না, যে আয়না দেখায় যাদের কেউ দেখে না।
গল্পটি এখানেই শেষ হচ্ছে। এটি একটি ছোট্ট গল্প ছিল। এই গল্প থেকে আমরা যা শিখতে পেলাম, যা সমাজের প্রতি নৈতিক মেসেজ যা রইল, সেটি হচ্ছে সাংবাদিকতা আসলে জনপ্রিয়তা নয়, জনপ্রিয়তার কোনো পেশা নয়। সাংবাদিকতা হচ্ছে নিঃশব্দিক। আপনি একজন সাংবাদিক হিসাবে আপনার যে নিঃশব্দ কণ্ঠস্বর, সেটি সমাজের কাছে একটি ডিজিটাল কোলাহলে উত্তর এখনো আলো খুঁজে পায়। সমাজকে দরকার আসলে এমন এক সাংবাদিক যার ক্ষমতার কথা নয়, নিঃশব্দ আর্তনাদ শুনতে পায়। এমন এক কলম প্রিয় সাংবাদিক আসলে আমাদের সমাজে দরকার। কারণ আজ সমাজে যত কোলাহল দেখছি, সেটা হচ্ছে আমাদের নিজ নিজ জায়গা থেকে কণ্ঠস্বর প্রকাশ না করার ফল। একজন সাংবাদিকের নিঃশব্দের আর্তনাদ সেটা উপলব্ধি করতে হবে, শুনতে হবে মানুষের মনের কথা, বুঝতে হবে মানুষের আর্তনাদের ব্যথা। সো ভিউয়ার্স, গল্পটি এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য সবাইকে মনের অন্তরস্থল থেকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আমার পাশে থাকবেন আশা করি। নতুন নতুন গল্প পেতে, আমার গল্প শুনতে, আমার সাথে আড্ডা দিতে YouTube channel Zubayer the journalist চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন সবার আগে আপনি প্রথম আমার সাথে আড্ডা দিতে পারেন, প্রথম আমার গল্পটি শুনতে পারেন। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে গল্পটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী গল্প শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। Press the bell icon. Zubayer the journalist.